উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মিজোরামের পর এবার ত্রিপুরা রাজ্যেও বাণিজ্যিকভাবে পাম অয়েল গাছের বাগান করার পরিকল্পনা গ্রহণ করেছে রাজ্যের উদ্যান ও ভূমি সংরক্ষণ দপ্তর। ভারত সরকারের National Mission of Oil Palm Cultivation প্রকল্পে রাজ্যের মধ্যে সর্বপ্রথম কাঞ্চনপুর মহকুমার লালঝুরি এবং দশদা ব্লকে প্রায় 200 হেক্টর জমিতে এই পাম অয়েল বাগান করা হবে। এতে জুমিয়া কৃষকরা আর্থিকভাবে লাভবান হবেন এবং ভবিষ্যতে একটা স্থায়ী আয়ের উৎস তৈরি হবে।
পাম গাছ অর্থাৎ এই গাছের ফল থেকে তৈরি হয় এক প্রকার ভোজ্য তেল, যে তেল মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। বর্তমানে ভারতবর্ষে 90% পাম তেল আমদানি হয় বিদেশ থেকে। স্বাস্থ্য গুণাগুণ সম্পন্ন এই পাম তেল ভারতে বাণিজ্যিকভাবে উৎপাদন করার জন্য উদ্যোগ গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার। দেশের অন্য রাজ্যের সাথে ত্রিপুরা রাজ্যেও এই প্রথম বাণিজ্যিকভাবে palm oil cultivation প্রকল্প চালু হয়েছে। পাহাড়ি অঞ্চলে বসবাসকারী গরিব জনজাতিদের বহুমুখী চাষাবাদের পাশাপাশি তাদের আর্থিক উপার্জন দ্বিগুণ বৃদ্ধি করার লক্ষ্যে লাভজনক পাম বাগান চাষ শুরু হচ্ছে রাজ্যে। ভবিষ্যতে যাতে এই পাম গাছের ফল প্রক্রিয়াজাত করে গরিব জনজাতিদের বিকল্প আয়ের উৎস সুগম হয়, ফলে উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মিজোরামের পর এবার ত্রিপুরা রাজ্যেও বাণিজ্যিকভাবে পাম অয়েল গাছের বাগান করার পরিকল্পনা গ্রহণ করেছে রাজ্যের উদ্যান ও ভূমি সংরক্ষণ দপ্তর। ভারত সরকারের National Mission of Oil Palm Cultivation প্রকল্পে রাজ্যের মধ্যে সর্বপ্রথম উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমার লালজুড়ি এবং দশদা ব্লকে প্রায় 200 হেক্টর জমিতে এই পাম অয়েল বাগান করা হবে। 2023-24 অর্থ বছরে কাঞ্চনপুরের দুটি ব্লকে কয়েক শতাধিক পাট্টাপ্রাপ্ত জনজাতি পরিবারকে এই পাম অয়েল বাগান চাষে সহায়তা দেওয়া হবে। কাঞ্চনপুর উদ্যান ও ভূমি সংরক্ষণ দপ্তরের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে চণ্ডীপুর এডিসি ভিলেজের মিত্রজয় পাড়ায় বাগানে পাম অয়েল চারা গাছ লাগানোর কর্মসূচির সূচনা করা হয়। অনুষ্ঠানে প্রধান ও বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন এমডিসি শৈলেন্দ্রনাথ, কৃষি আধিকারিক কবির দেববর্মা, দশদা ব্লক বিএসির ভাইস চেয়ারম্যান সঞ্জিত রিয়াং সহ দপ্তরের আধিকারিকরা। এদিন মিত্রজয় পাড়ায় সুবিধাভোগীদের জমিতে পাম গাছ রোপণ করে প্রকল্পের সূচনা করেন এমডিসি শৈলেন্দ্রনাথ সহ উপস্থিত অতিথিরা। উদ্যান ও ভূমি সংরক্ষণ দপ্তরের আধিকারিকরা বলেন, এই পাম চাষ আগামী দিনে বাণিজ্যিকভাবে সফল রূপ দিতে হবে। এতে জুমিয়া কৃষক আর্থিকভাবে লাভবান হবেন এবং ভবিষ্যতে একটা স্থায়ী আয়ের উৎস তৈরি হবে। কাঞ্চনপুর থেকে সুজিত বড়ুয়ার report, HEADLINES TRIPURA NATIONAL।